বিগত দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত পশ্চিমবাংলায় অনুষ্ঠিত হওয়া বিভিন্ন পরীক্ষায় যে সমস্ত অঙ্কগুলো এসেছে সেই অঙ্কের সমাধান পাবে এই পেজে। তাই তোমরা এই পেজটাকে ফলো করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। দেখো, এই যে অঙ্কটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রিলি দু হাজার কুড়ি সালে এই অঙ্কটি এসেছিল। অঙ্কটিতে কি বলা হচ্ছে যে এ, বি ও সি একটি যৌথ ব্যবসার অংশীদার। এ এর মূলধন একের তৃতীয় অংশ দেন, বি দেন এ এবং সি এর দেওয়া মূলধনের সমান মূলধন। যদি বছরের শেষে লাভের পরিমাণ দাঁড়ায় নশো টাকা, তবে সি কত টাকা লভ্যাংশ পাবেন? তাহলে মোট লভ্যাংশ, এই অঙ্কটি আমরা কত সহজে করা যায় সেই নিয়মটি দেখব। মোট লভ্যাংশের পরিমাণ কত? নশো টাকা। এই নশো টাকার ভিতরে এ এ কত লাভ পাবে? একের তৃতীয় অংশ লাভ পাবে। অর্থাৎ আমরা বলতে পারি একের তৃতীয় অংশ মানে একের তৃতীয় অংশ মানে কত হবে? তিন, এখানে তিনশো। তার মানে এ এ কত পাবে? এ পাবে তিনশো টাকা। আবার এদিকে এ প্লাস সি এদের যে পরিমাণ টাকা পাবে, অন্যদিকে এই বি সেই পরিমাণ টাকা পাবে। তাহলে যদি নশো টাকা এর ভিতর থেকে যদি আমরা তিনশো টাকা বিয়োগ করে দেই, পড়ে থাকবে কত? ছশো টাকা। এই ছশো টাকা এমনভাবে বি এবং সি এর ভিতরে ভাগ করে দিতে হবে যেখানে এ এবং সি এর যে পরিমাণ অর্থ হচ্ছে সেই পরিমাণ অর্থ হবে বি এর। অর্থাৎ এই ছশো টাকার থেকে যদি আমরা দেড়শো টাকা সিকে দিয়ে দেই, তাহলে পড়ে থাকবে কত? চারশো পঞ্চাশ টাকা। এই চারশো পঞ্চাশ টাকা পাবে বি। তাহলে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো এখানে এ এবং সি এই দুজন মিলে কত পাচ্ছে? চারশো পঞ্চাশ টাকা পাচ্ছে। অন্যদিকে বি কত পাচ্ছে? চারশো পঞ্চাশ টাকা। মোট লাভের পরিমাণ নশো টাকা। তাহলে এ বি এ সি মিলে পাচ্ছে চারশো পঞ্চাশ, অন্যদিকে এদের সমান পরিমাণ অর্থ কে পাচ্ছে? বি চারশো পঞ্চাশ টাকা। তাহলে সঠিক উত্তর কী হবে? এই সি পাবে কত টাকা? একশো পঞ্চাশ টাকা পাবে সি। সঠিক উত্তর এটা হবে, অর্থাৎ অপশান ডি হবে সঠিক উত্তর। এই অঙ্কটি এক্স ধরেও করা যায়, সেক্ষেত্রে অঙ্কটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এটাই হলো সবথেকে শর্টকাট নিয়ম এবং কনসেপচুয়াল। তো এইভাবে এই অঙ্কটা সমাধান করবে।